আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। স্ক্রিনে আমরা একটি প্রশ্ন দেখতে পাচ্ছি, কোন চৌবাচ্চায় দুটি নল একত্রে সংযুক্ত আছে। প্রথম নল দ্বারা 4 মিনিটে পূর্ণ হয় এবং দ্বিতীয় নল দ্বারা 12 মিনিটে পূর্ণ হয়। নল দুটি একত্রে খুলে দিলে কত মিনিটে পূর্ণ হবে? ধরেন এই একটি চৌবাচ্চা আছে, এই একটি চৌবাচ্চা বা ট্যাঙ্ক বলতে পারেন, ট্যাঙ্ক চৌবাচ্চা যা বলেন, দুইটি নল আছে। এই ধরেন প্রথম নল আর এই দ্বিতীয় নল। প্রথম নল দ্বারা 4 মিনিটে এই সবটুকু ভরে যায়, আর দ্বিতীয় নল দ্বারা 12 মিনিটে সবটুকু ভরে যায়। দুইটি নল যদি আপনি একত্রে ছেড়ে দেন তাহলে এই চৌবাচ্চাটি কতক্ষণে পূর্ণ হবে? এ ধরনের অঙ্ক চাকরির পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা যদি এ ধরনের অঙ্ক ডিটেলসে করতে যাই তাহলে কিন্তু খাতা কলম ছাড়া কোনো উপায় নাই, আর চাকরির পরীক্ষায় তো আমাদের খাতা দেয় না। তাহলে আমরা কি করতে পারি, আমরা শর্টকাটে এ ধরনের অঙ্ক সলভ করে ফেলবো। সেটা হচ্ছে যে এ ধরনের অঙ্ক যদি আপনি দেখেন, আপনি যে কাজটি করবেন, এই যে দুইটি নল যে কয় মিনিট তা গুণ করবেন প্রথমে, ধরেন 4 গুণ 12। এরপরে যে কাজটি করবেন, একত্রে যেহেতু খুলে দেবে তাহলে যোগ করে দেবেন। একত্রে খুলে দেওয়ার জন্য যোগ করতে হবে। আমরা যদি গুণ করি 4 12 48, আর নিচে হবে 16। আমরা যদি কাটাকাটি করি তাহলে পাবো আমরা 3। তাহলে 3 মিনিট সময় লাগবে একত্রে খুলে দিলে। আর এই অঙ্কটি যদি আপনি ডিটেলসে আমরা করতে যাই, এরও একটা শর্টকাট আছে ডিটেলসের। আমরা যে কাজটি করব, আমরা এখানে দুইটি নল, তাহলে প্রথম এবং দ্বিতীয় নল, এই দুইটি নল কিন্তু আমাদের। এখন এই দুইটি নলের যে কাজ করে মিনিট, আমরা এখানে মিনিট দেব, এখানে আমরা কাজ দেব, এখানেও আমরা কাজ দেব, এখানে আমরা মোট কাজ দেব, আর এখানে 1 মিনিটের কাজ দেব। ভালো করে লক্ষ্য করুন, প্রথম নলটি কয় মিনিট কাজ করে? 4 মিনিট। 4 মিনিটে কিন্তু সে পূর্ণ করে ফেলে। আর দ্বিতীয় নলটি করে 12 মিনিটে। তাহলে এদের মোট কাজ কত? এই দুইটি লসাগু করতে হবে আমাদের। লসাগু যদি আমরা করি তাহলে পাবো 12। তাহলে মোট হচ্ছে 12 মিনিট লাগে। তাহলে 1 মিনিট এ করে কতটুকু? এটা দিয়ে যদি আমরা এটা ভাগ করি তাহলে পাবো আমরা 3। আর 1 মিনিটে দ্বিতীয় করে কতটুকু? একটি কাজ করে। তাহলে মোট কাজ হচ্ছে কয়টি? 4টি কাজ। তাহলে মোট কাজ 1 মিনিটে 4টি কাজ শেষ হয়। তাহলে কাজ হচ্ছে 12টি। তাহলে আমরা যদি লিখি যে 4টি কাজ সমান 1 মিনিট, তাহলে 12টি কাজ সমান কয় মিনিট? 12 ভাগ 4, কাটাকাটি করলে আমরা পাবো 3 মিনিট। এভাবেও কিন্তু আমাদের অ্যান্সার বের হয়ে যাবে। টাইপ নম্বর 1 ছিল এটি। এরপরে আমরা টাইপ নম্বর 2 করব।
টাইপ নাম্বার 2 এর অঙ্কটি যদি আমরা লক্ষ্য করি, ক ও খ একটি কাজ 12 দিনে করতে পারে, ক একটি কাজ 20 দিনে করতে পারে, খ একটি কাজ কত দিনে করতে পারে? এখানে কিন্তু একত্রে বলেনি। তাহলে আমরা যে কাজটি করব এখানে আমরা এই শর্টকাট অ্যাপ্লাই করব। প্রথমে আমরা কি করব, এই যে 12 এবং 20কে আমরা গুণ করে নেব। এখানে কিন্তু আমাদের একত্রে যেহেতু বলে নেই, আলাদা আলাদা বলেছে, তাহলে কি করব আমরা এই 20 থেকে 12 বিয়োগ করে দেব। তাহলে আমরা কত পাচ্ছি? উপরে পাচ্ছি 240 আর নিচে পাচ্ছি 8। কাটাকাটি করলে আমরা পাবো 3 8 24 আর 30। তাহলে 30 দিন কিন্তু সময় লাগে, এটাই হবে আমাদের অ্যান্সার। আমরা যদি এই অঙ্কটা ডিটেলসে করতে যাই তাহলে আমরা কিভাবে করব, আমরা এখানে ক এবং খ লিখে নেব। এরপর এখানে আমরা কি দেব, এখানে দিন দিয়েছে দিন, মিনিট থাকলে মিনিট, দিন থাকলে দিন। এরপরে এখানে মোট কাজ, আর এখানে হবে এক দিনের কাজ, আর মিনিট থাকলে এক মিনিটের কাজ। জাস্ট এইটুকু আমরা লিখে নেব। এবার আমরা ক করেছে কত, ক ও খ একত্রে করে 12 দিনে, একত্রে যেহেতু করে 12 দিনে, ক এবং খ, ক এবং খ, ও আমাদের ক এবং খ বলেছে, তাহলে ক এবং খ করে 12 দিনে, ক এবং খ করে 12 দিনে, আর ক করে, আমাদের যদি খ বের করতে বলেছে, তাহলে ক করে কয় দিনে, ক করে 20 দিনে, ক এবং খ করে 12 দিনে এবং ক করে 20 দিনে। তাহলে মোট কাজ কত হলো? এই দুইটি যদি আমরা লসাগু করি তাহলে আমরা 12 এবং 20-এর যদি লসাগু করি কত পাই আমরা, 6 এবং 10, আবার 2 দিয়ে করলে 3 এবং 5, গুণ করে 15 30 60, তাহলে আমাদের লসাগু হবে 60। তাহলে ক এবং খ করে 12 দিনে কাজটি একত্রে এবং ক করে 20 দিনে, এই লসাগু হচ্ছে এত। তাহলে এখানে ক এবং খ, এই ক এবং খ কাজটি করে একদিনের কাজ কত, ক এবং খ ভাগ করলে আমরা পাবো 5। ক এবং খ এর একদিনের কাজ 5। তাহলে ক এর একদিনের কাজ কত, একদিনের কাজ কিন্তু 3। তাহলে ক এর যদি একদিনের কাজ 3 হয় আর ক এবং খ এর একদিনের কাজ যদি 5 হয়, তাহলে খ এর কত কাজ, খ এর কাজ কত, খ এর কাজ হচ্ছে 2। খ তাহলে একদিনে 2টি কাজ করে। তাহলে বলছে খ একটি কাজ কত দিনে করতে পারবে, তাহলে মোট কাজ হচ্ছে 60টি কাজ। তাহলে একদিনে যদি সে 2টি কাজ করে তাহলে 60টি কাজ করতে কতদিন সময় লাগবে, তাহলে 2টি কাজ সমান একদিন, তাহলে 60টি কাজ সমান কতদিন, তাহলে 60 ভাগ 2 করলে কিন্তু আমাদের বের হয়ে যাবে 30 দিন। আপনারা কিন্তু চাইলে এভাবে অঙ্কটি সলভ করতে পারবেন। ক খ গ একটি কাজ যথাক্রমে টাইপ নাম্বার কিন্তু 3।
15 দিন, 10 দিন এবং 6 দিনে সম্পন্ন করতে পারে একটি কাজ। তারা একত্রে এই কাজটি কতদিনে সম্পন্ন করতে পারবে? এখানে কিন্তু তিনজন ব্যক্তি আছে, একটু ডিফারেন্ট। তা আমরা কিন্তু সেই আগের প্রথম প্রসেস সমাধান করব। প্রথমে আমরা কি করব, দিন চেয়েছে তাহলে আমরা দিন লিখে নেব এবং মোট কাজ, আর এখানে হবে এক দিনের কাজ। তাহলে আমাদের এখানে ক, খ এবং গ তিন ব্যক্তি আছে। ক করে 15 দিনে, খ করে 10 দিনে আর গ করে 6 দিনে। এদের যদি আমরা লসাগু করি, 15, 10 এবং 6 লসাগু করলে আমরা পাবো 30। এরপরে আমরা যদি ক একদিনে করে 30কে 15 দিয়ে ভাগ করলে 2, খ করে 3 এবং গ করে 5 6 30, 5 দিনে। তাহলে তারা মোট করে 5 আর 3 আর 10, 10টি কাজ। তাহলে একদিনে তিনজনের কিন্তু 10টি কাজ হয়। তাহলে মোট কাজ কত? 30টি কাজ। তাহলে 10টি কাজ করে একদিনে, 30টি কাজ করবে একত্রে, একত্রে বলেছে যেহেতু কতদিনে করবে, তাহলে 30 ভাগ 10, 3 দিনে। এখানে সঠিক অ্যান্সার হবে 3 দিনে। ক একটি কাজ 10 দিনে করতে পারে এবং খ ওই কাজটি 15 দিনে করতে পারে। তারা একত্রে 4 দিন কাজ করার পর ক চলে গেল, বাকি কাজ খ একা কতদিনে করতে পারে? এটা কিন্তু টাইপ নম্বর 4। প্রশ্নটি যদি আমরা ভালো করে লক্ষ্য করি, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, একটু ঘুরানো প্রশ্ন। ক একটি কাজ 10 দিনে করে, আবার খ একটি কাজ ওই কাজটাই 15 দিনে করতে পারে। একত্রে তারা 4 দিন কাজ করেছে, করার পর ক চলে গেছে, বাকি কাজ খ একা কতদিনে করতে পারে? বাকি যে অবশিষ্ট কাজটা রয়েছে, এখানে আমাদের সেই আগের সূত্র অ্যাপ্লাই করব। দিন, এখানে হবে মোট কাজ আর এখানে হবে এক দিনের কাজ। তাহলে ক এবং খ, প্রথমে ক করেছে 10 দিনে এবং খ করে কিন্তু ওই কাজটা 15 দিনে। তাদের যদি আমরা লসাগু করি, 10 এবং 15 লসাগু করলে হবে 30। তাহলে একদিনের কাজ হচ্ছে 3 আর একদিনের কাজ হচ্ছে 2। তাহলে এখানে মোট কাজ হচ্ছে কিন্তু একদিনের 5। তাহলে কয়দিন একত্রে কাজ করেছিল তারা? 4 দিন। 4 দিন কিন্তু একত্রে করেছে। একত্রে করলে কি হবে? 5 আর 4 গুণ, তাহলে কত হবে? 20 দিন। 20টি কাজ কিন্তু সম্পন্ন হয়ে গেছে। বাকি কাজ কে সম্পন্ন করবে? খ করবে। বাকি কতটুকু কাজ আছে আমাদের? অলরেডি কিন্তু 20টি কাজ হয়ে গেছে। মোট কাজ হচ্ছে 30টি কাজ। সেখানে যদি 20টি কাজ সম্পন্ন হয়, বাকি থাকে কত? 30 বিয়োগ 20, 10টি কাজ কিন্তু বাকি থাকে। এই 10টি কাজ খ কে শেষ করতে হবে। তাহলে খ একদিনে কয়টি কাজ করে? 2টি কাজ করে। তাহলে 10টি কাজ করতে খ এর কতদিন সময় লাগবে? 10 ভাগ 2, 5 দিন সময় লাগবে।
5 দিনে। তাহলে খ কি করবে? 5 দিনে কাজটি সম্পূর্ণ করতে পারবে। আজকের পার্টি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিও যদি আপনারা আরও পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।